আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন এনার্জেক্স পাওয়ার সিস্টেমের পক্ষ থেকে। প্রথমে যেই এমপিপিটিটা দেখলেন এটা হলো ইন্ডিয়ার সুনামধন্য কোম্পানি আশা পাওয়ারের। আমাদের এক ভাই চট্টগ্রাম থেকে আমাদের কাছে নিয়ে আসছে। উনি এক দেড় মাস দুই মাস আগে এমপিপিটিটা ইন্ডিয়া থেকে যে কোনোভাবে আনাইছে। আনানোর পরে ওনাদের এই যে ব্যাটারি ব্যাংক ইডোর এই সমস্যাটা ছিল, আমাদের কাছে নিয়ে আসছে। সকাল সকাল উনি একদম আমাদের অফিসে চলে আসছে, উনি আমাদের কাছে নিয়ে এসে এটা ঠিক করায় নিছে। তারপরে হলো আমরা দেখলাম যে আসলে আশা পাওয়ারের এমপিপিটি কীরকম কীরকম ভালো ইপিসিএনসি দেয়, কীরকম ওয়ার্ড নেয়, কীরকম ওয়ার্ড দেয়। আমরা অনেক কিছু অ্যানালাইসিস করলাম, ঠিক আছে। দেখলাম যে কী অবস্থা, শুনলাম এত টাকা দিয়ে একটা এমপিপিটি কিনলো, ঠিক আছে, এটা কীরকম, আমাদেরটার চেয়ে কতটুকু ভালো, কতটুকু ভালো ইপিসিএনসি দিচ্ছে, এটা আর কি আমরা একটু আমাদেরটার সাথে কম্পেয়ার করার চেষ্টা করলাম। আর হলো আমরা এটার বিভিন্ন জিনিস আপনাকে আপনাদেরকে দেখাবো, এটাতে কি লাগানো আছে, হ্যাঁ কি লাগানো আছে সব জিনিস দেখাবো। ভাই ইন্ডিয়া থেকে এটা মনে হয় পঁচিশ হাজার টাকা দিয়ে আনছে, পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, উনি ইন্ডিয়া থেকে আনছে। পরে এই যে এই সমস্যা হওয়ার কারণে আর চালাইতে পারতেছিল না, পরে হলো আমাদের কাছে নিয়ে আসছে। আমরা এটা দেখে মোটামুটি যে সমস্যাটা ছিল এটা সমাধান করে দিছি। উনি ও খুব খুশি হয়েছে, যেহেতু ইন্ডিয়ান মাল ইন্ডিয়া থেকে নিয়েছে, এখন হঠাৎ করে তো ইন্ডিয়ায় পাঠানোও যায় না, পাঠাইলে তো কঠিন সমস্যা, কঠিন হ্যাসেলের মধ্যে উনি পড়বে, এই কারণে ইন্ডিয়া তো পাঠাইতে পারে নাই, এই কারণে আমাদের কাছে নিয়ে আসছে। এটা ওরা খুব ভালো মানের পিসিবি করছে বলা যায়। মোটামুটি বাংলাদেশে এরকম কোয়ালিটি করা যায় ভাই, চাইলেই করা যায়, কিন্তু কিভাবে করবেন আপনি? আপনি ইন্ডিয়া থেকে এইটা পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে আপনি বিশ হাজার টাকা কেন, দশ হাজার টাকা বললেও আপনি এটা কিনতে যাবেন না, আপনি এটা কিনতে যাবেন না। এটা পঁচিশ তিরিশ হাজার টাকা ইন্ডিয়া থেকে আপনি ঠিকই কিনবেন, কিন্তু বাংলাদেশে যে সময় আপনি বাংলাদেশে একটা প্রোডাক্ট তিরিশ এম্পিয়ার চল্লিশ এম্পিয়ারের একটা এমপিপিটির দাম আপনাকে বলা হবে, আপনি বলবেন যে ভাই এটা দিয়ে তো একটা আইপিএসই কিনা যায়। তো এই কারণেই বাংলাদেশের প্রোডাক্টগুলা অনেকে চাইলেও অনেক সময় ভালো কোয়ালিটি করতে পারে না, কারণ কিছু করার নেই। আপনি বাংলাদেশি প্রোডাক্ট হলে আর দাম দিবেন না, যে সময় বাইরের প্রোডাক্ট হবে আপনি ওইটা বেশি দাম দিয়েও কিনতে পারবেন, ওইটা কোনো সমস্যা নেই। এই ভাই তো কিনে একটা বিপদের মধ্যেই পড়ছিল, পরে হলো আমাদের কাছে নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ আমরা এটার সমস্যা সমাধান করে দিছি। যাই হোক, এটার রিং কয়েলটা খুব বড়, এই রিং কয়েলগুলো বাংলাদেশে পাওয়া যায় না। আর এই যে ক্যাপাসিটর আছে চারটা, এফিবি ক্যাপাসিটর দিছে। আর হলো আপনাদেরকে যদি মসপেটগুলো দেখাই আমরা, মসফেট ডায়োড, এগুলা ডায়োড এমইউআর ডায়োড। আর হলো এই সাইড হলো MOSFET four two two nine I R F. খুব ভালো মানের করছে। আমরা কারো প্রোডাক্টকে খারাপ বলি না, সবাই ভালো করার চেষ্টা করে। আর সেম আমরা যদি আমাদের এমপিপিটিটা, আমাদের এমপিপিটি বাংলাদেশে প্রস্তুতকৃত এমপিপিটি সেম পাওয়ারে সেম ভোল্টেজে যদি আমরা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পাবেন যে সেম একই ভোল্টেজ। আমরা এটাতেও পঁয়ত্রিশ ভোল্টই দিয়েছি। দেখা গেল যে এটাতে আমাদের ইয়েতে আশা পাওয়ারের এমপিপিটিটাতে আপনার উঠছে পঁচিশ ছাব্বিশ, আমাদেরটায় এক দুই এরকম কম উঠছে আর কি, এক দুই, ওই যে ছাব্বিশ সাতাইশেও আমাদেরটা সাতাইশে উঠে গেছে, কিন্তু ছাব্বিশ সাতাইশ প্রায় সিমিলার, এক দুই হয়তো বা ডিফারেন্স, হ্যাঁ এক দুই ডিফারেন্স আমাদের প্রস্তুতকৃত বাংলাদেশে। এটা আলহামদুলিল্লাহ আমরা অনেকেরই সেল দিয়েছি, অনেকেই মোটামুটি ভালো রিভিউ দিছে, অনেকে মোটামুটি ভালো বলছে। আমাদেরটা আপনাদের যাদের লাগবে তারা নিতে পারেন। আর আমরা হলো এমপিপিটি, আমরা লাস্ট এক বছর যাবৎ আমরা এমপিপিটি নিয়ে কাজ করতেছি। অবশ্য বাংলাদেশে কিছু করে অবশ্য আশা করা খুব কঠিন। বাংলাদেশে কিছু করে অবশ্য বাংলাদেশের মানুষের কাছ থেকেই আপনি বদনাম পাবেন। অন্য অন্য দেশের মানুষ যেমন আপনি একটা প্রোডাক্ট করলে ওইটার উপর একটা মানুষের ইয়ে থাকে বা মানুষের একটা ভালোবাসা থাকে দেশের প্রোডাক্টের প্রতি। আমাদের নিজেদের দেশের মানুষ এই জিনিসের বদনাম করবে, হ্যাঁ এটা যাক যার যার ব্যক্তিগত ব্যাপার। বদনাম না করে ইয়ে না করে আপনি বলেন যে ভাই এভাবে না, এটা তো আরও ভালো করা সম্ভব বা এটা এভাবে করা যায়, পরামর্শ দেওয়া যায়। কিন্তু বদনাম এক একজনের পিছনে এক একজনে লাগা, ঠিক আছে, এই আর কি বিভিন্ন ইয়ে বাংলাদেশের মানুষের মধ্যে যে হিংসা, হিংসাতে আর কি মানুষ সব ইয়ে আর কি। যাক, আল্লাহর রহমতে আমরা করতে পারছি, অনেকে আমাদের সাপোর্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের যে কাস্টমাররা আছে আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো। টুকটাক যদি সমস্যাও হয় আমাদেরকে বলতেছে, আলহামদুলিল্লাহ আমরা সমস্যার সমাধানও করে দিচ্ছি। এটা মোটামুটি এটা যে সিস্টেমটা হলো, প্রথমে ব্যাটারিটা ফুল চার্জ করে আপনার যে আমাদের ডিএসপি সাইন বা আইপিএস, আইপিএসটাকে ব্যাকআপে দিয়ে দিবে। ব্যাকআপে দিয়ে দিয়ে আপনার যে লোডগুলো আছে ওগুলো সরাসরি সোলার থেকে চলবে। আমরা যে দুইশো ওয়াট লোড দিয়ে দিছি, এখন এটা যে লোডটা চলতেছে আমাদের দুইশো ওয়াট যে বাল্বটা চলতেছে ওইটা মোটামুটি আমাদের সোলার থেকেই চলতেছে। সতেরো আঠারো এম্পিয়ার মোটামুটি এখন সোলার থেকে পাচ্ছে।
এটা দিয়ে সতেরো আঠারো এম্পিয়ার দিয়ে আমাদের দুইশো ওয়াট লাইটটা মোটামুটি চলতেছে। এটা ব্যাটারি চার্জ ফুল করার পরে আপনার আইপিএসটাকে ব্যাকআপে দিয়ে দিবে, এটা ব্যাকআপে চলতে থাকবে আর কি। যে কোনো আইপিএসের সাথে আপনি লাগাইতে পারেন। এই যে ব্যাটারি তেরো তেরোই আছে, ব্যাটারি তেরোতে রেখে ওই লোডটা সরাসরি সোলার থেকে চলতেছে। আর হলো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।